আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ভাই বোনেরা যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ, আমি তোমাদের আয়েশা। এরকম ভিডিও অবশ্যই কোনোদিন দিতে পারি না বা নিয়ে আসি না, তো আজকে হঠাৎ করে নিয়ে এসেছি সকালবেলা, খুব সকাল এখন। তো সবাইকে শুভ সকাল। সবাই যে যেখান থেকে দেখছো, যে যেখানেই আছো, খুব ভালো থেকো। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই দোয়া করি আল্লাহর কাছে সবসময়। চলে আসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে, তোমাদের সাথে কিছু কমেন্টের রিপ্লাই দিতে। হ্যাঁ, তো সবাই সবাই বলবো না, কিছু কিছু ভাইয়া দিদি আপুরা কমেন্ট করো যে তুমি কেন ডেলি লাইফস্টাইল দাও না, কেন সব কিছু শেয়ার করো না। তো অবশ্যই আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেহেতু কাজে যাই তো সেই জন্য হয়ে উঠতে পারে না বা করতে পারি না। আর অবশ্যই আমি এডিটিং বেশি পারি না, সেই জন্য আরও ভিডিও দেওয়া হয় না। এটাই হচ্ছে একটা মেইন কারণ, তোমাদেরকে জানিয়ে দিলাম ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো যারা যারা জানতে চেয়েছিলে সবাইকে। আর হ্যাঁ, যারা বলছো না যে দিদি আপু তোমার কথা বেশ ভালো লাগে, তোমার ভয়েসটা দারুণ লাগে, তো এই ভয়েসে আরও কিছু কথা শেয়ার করো আমাদের সাথে, তো অবশ্যই তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব, সেই জন্য তোমরা সাথে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাওনি, করে নিও, করে নিও, পাশে থেকো। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে একটা নতুন দিন নিয়ে আবার। ভালো থেকো।